আজকে 11 তারিখ, গতকালকে, এখন সকাল 8টা বাজে। গতকালকে থেকে ঢাকা সিলেট মহাসড়কের বিশ্ব রোডে কাছাকাছি প্রায় 10 ঘন্টা ধরে একই জায়গায়, 10 ঘন্টা ধরে একই জায়গায় জ্যামে পড়ে আছি। কিন্তু রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাপনা এই যদি হয়, এই যদি ট্রাফিক ব্যবস্থাপনা হয়, এই যদি একটা দেশের প্রশাসনিক ব্যবস্থা হয়, তাহলে জনগণ যাবে কোথায়? আর গত রাত 10টা থেকে আজকে সকাল পর্যন্ত, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে 8টা, সকাল পর্যন্ত একই জায়গায় বসে আছি বিশ্ব রোডে। বাট রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, রাষ্ট্র প্রশাসন এবং ট্রাফিক ব্যবস্থাপনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের? এর দায় কার? কারা দিবে এর বিচার? কার কাছে, কে করবে এটা সমাধান? এটা সবার কাছে প্রশ্ন। এবং প্রশাসনিকভাবে যারা রাষ্ট্র ব্যবস্থাপনা, ট্রাফিক ব্যবস্থাপনা এবং হাইওয়ে ব্যবস্থাপনায় যারা আছেন, তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করতেছি। এখন সকাল সাড়ে 8টা বাজে এবং আজকে 11/7/2025, বিশ্ব রোডে, ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে খোঁজ নিয়ে দেখেন, গত 10 ঘন্টা ধরে হাজার হাজার গাড়ি, হাজার হাজার জনগণ এখানে আটকা পড়ে আছে। এটার ব্যবস্থা যদি নেওয়া যায়, দ্রুত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করেন। ধন্যবাদ সকলকে।